আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম The Salim Diary-তে। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি দুবাই থেকে লিসবন পর্যন্ত Emirates Airlines-এর ভ্রমণ অভিজ্ঞতা। চলুন দেখে নেই প্লেনের খাবার, ইফতার আইটেমসমূহ, পরিষেবা আর জানলার বাইরের আকাশ কতটা সুন্দর হতে পারে। দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বোর্ডিং প্রক্রিয়া খুবই মসৃণ ছিল। এখানে সব কিছু অত্যন্ত সুসংগঠিত ও আধুনিক। ফ্লাইটে উঠেই চোখে পড়ল পরিষ্কার পরিচ্ছন্ন ক্যাবিন। আসনগুলো বেশ আরামদায়ক। সামনে একটি স্ক্রিন, যেখানে সিনেমা, মিউজিক ও গেমিং ব্যবস্থা রয়েছে। কেবিন ক্রুরা খুবই পেশাদার, সবসময় হাসি মুখে সার্ভিস দিচ্ছিল। এখন আমরা বিমান থেকে দুবাই সাগরে নির্মিত শহর the palm Jumeirah দেখতে পাচ্ছি। এটি খেজুর পাতার মতো আকৃতির একটি কৃত্রিম দ্বীপ। এখানে রয়েছে বিলাসবহুল হোটেল, রিসোর্ট, রেস্তোরাঁ ও আবাসিক এলাকা। এটি বিশ্বের অন্যতম বৃহত্তম কৃত্রিম দ্বীপ। খাবার দেওয়ার সময় প্রথমে পরিবেশন করা হয় পানীয় ও স্ন্যাক্স, এরপর মেইন মিল, যেখানে ছিল চিকেন, বিফ ও ভেজ অপশন। আমার প্লেটে ছিল বাসমতি চালের সাথে মশলা চিকেন, পাশে ছিল ব্রেড, সালাদ, ডেজার্ট এবং জুস। স্বাদ ছিল চমৎকার, বিশেষ করে ফ্রুট সালাদ, সেটা ছিল অসাধারণ।
ফ্লাইট চলাকালীন জানালার বাইরে দেখলাম অপূর্ব আকাশ। একদিকে রোদ উঠেছে আর নিচে মেঘের পরিস্তর যেন তুলোর মতো। মাঝে মাঝে দেখা যাচ্ছিল মরুভূমি, আবার কোথাও সবুজ পাহাড়। ইফতারের সময় হয়ে গেছে, তাই বিমানের পক্ষ থেকে আমাদেরকে ইফতারের একটি প্যাকেট দেওয়া হয়েছে। ইফতার আইটেমের মধ্যে আছে একটি কেক, বন, স্যান্ডউইচ, চকলেট, লাবাং, রুটি, মিষ্টি, খেজুর, পানি ও অন্যান্য আরও কিছু আইটেম এর সাথে রয়েছে। বিমানের সবচেয়ে আনন্দময় অংশ হচ্ছে আকাশ থেকে পৃথিবীকে দেখা। প্রায় 8 ঘন্টা ভ্রমণের পর আমরা এখন পর্তুগালে চলে আসছি। এই ছিল দুবাই থেকে লিসবন পর্যন্ত আমার ফ্লাইট অভিজ্ঞতা।
যারা ভবিষ্যতে EmiratesAirlines ব্যবহার করবেন তাদের জন্য আশা করি ভিডিওটি কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরে আবার দেখা হবে নতুন একটি দেশ, নতুন একটি গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।